সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Team ইন্ডিয়ার চারশো একাত্তর রান প্রথম ইনিংসে, সেটার খুব ভালোভাবে জবাব দিচ্ছে কিন্তু ইংল্যান্ড। ইংল্যান্ড দুইশত দুইশত নয় রান তিন উইকেটের বিনিময় যথেষ্ট ভালোভাবে জবাব দিচ্ছে ইংল্যান্ড ইন্ডিয়াকে। ইন্ডিয়ার কথা যদি বলি, আমার কাছে মনে হচ্ছে জাসপ্রীত বুমরা ছাড়া খুব বেশি প্রেশার ক্রিয়েট করতে পারে না কোনো বোলার। সিরাজ বলেন, শার্দুল ঠাকুর বলেন, কেউই ভালো বল করে নাই, ওই রকম উইকেট পাওয়ার মতো বল কিন্তু কেউই করতে পারে নাই। দুই একটা হাফ চান্স ছিল, টিম ইন্ডিয়া মিস করছে, দুই একটা ক্যাচ হাফ চান্স, এগুলো ফুল চান্স বলা যাবে না। তবে ব্যাটিংয়ে ইংল্যান্ড খুবই ভালো করেছে, বিশেষ করে যে ওলি পোপ সেঞ্চুরি করলো, দেখার মতো একটা সেঞ্চুরি ছিল। স্ট্রাইক রেট এইটটির উপরে, একটা মারমুখী, ওরা তো সবসময় বেসবল ক্রিকেট খেলে, মারমুখী ভূমিকায় ছিল, যেটাই একটু শর্ট বল পেয়েছে সেটাই মেরেছে। সর্বোপরি আমি বলবো যে ওপেনার থেকে শুরু করে জো রুট এখন আবার ক্রিজে আছে, সব কিছু মিলে আপনার খুবই ভালো স্ট্যান্ডার্ড ক্রিকেট আসলে ইংল্যান্ড খেলছে। জাসপ্রীত বুমরা যখন বল করছে শুধুমাত্র তখনই মনে হচ্ছিল যে যে কোনো সময় উইকেট পড়তে পারে, আদারওয়াইজ কেউ খুব বেশি ভালো বল করতে পারে নাই। জাসপ্রীত বুমরা অসাধারণ ডেলিভারি ছিল, যে তিনটা উইকেট পতন ঘটেছে তিনোটাই জাসপ্রীত বুমরা পেয়েছে। আউটস্ট্যান্ডিং বল করেছে, আউটস্ট্যান্ডিং বল করেছে। যেভাবে যেভাবে বেন ডাকেটকে বোল্ড করেছে বাষট্টি রান করার পরে একটা সেট ব্যাটসম্যানকে যে ধরনের ডেলিভারি মানে ছিল, অসাধারণ একটা ডেলিভারি ছিল। বেন ডাকেটকে উইকেটটা বাষট্টি রান করেছে, তারপরে এই জাসপ্রীত বুমরার বলেই কিন্তু সেই উইকেটটা দিয়ে আসছে। জাসপ্রীত বুমরাই একমাত্র বলার টিম ইন্ডিয়ার যে কিনা এখনও সম্ভাবনা টিকিয়ে রেখেছে যে অল্প রানে যদি আউট করতে হয় জাসপ্রীত বুমরাই একমাত্র পারে। আগামীকাল প্রথম দশ ওভার টিম ইন্ডিয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা স্পেল হতে পারে জাসপ্রীত বুমরা। প্রথম দশ ওভার যদি পাঁচ ওভার জাসপ্রীত বুমরা করে, হয়তো সেখান থেকে আরও একটা দুইটা উইকেট জাসপ্রীত বুমরা পেলেও পেতে পারে। কিন্তু মোহাম্মদ সিরাজ কিংবা যারা শার্দুল ঠাকুর যে বল করেছে, আসলে উইকেট ফেলার মতো বল তারা করতে পারে নাই। বিশেষ করে মোহাম্মদ সিরাজের বল আমার কাছে মনে হয় নাই যে এই বলে উইকেট পড়তে পারে কিংবা সম্ভাবনা তৈরি করতে পারে, যেমনটা সম্ভাবনা তৈরি ছিল তৈরি করেছিল জাসপ্রীত বুমরা। প্রতিটা বলই মনে হচ্ছিল যে এই বুঝি উইকেট পড়বে, এই বুঝি উইকেট পড়বে। তবে ভালো বলও অনেক সময় দেখলাম যে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা এমনভাবে খেলেছে, কিছু বাউন্ডারি শট খেলেছে অসাধারণ। অলি পোপ তো যে ধরনের শট খেলেছে, এক কথায় টেস্ট ক্রিকেটে এই ধরনের শট হয়তো অন্য দলের ব্যাটসম্যানরা নাও খেলতো। কিছু কিছু বল আছে হয়তো আরও ডিফেন্সিভ খেলতে পারতো, কিন্তু ও আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে। দেখা যাক আগামীকাল কিভাবে তারা প্রথম দশ ওভার সারভাইভ করে এবং দলের স্কোরটাকে কততে নিয়ে যেতে পারে। চারশো একাত্তর রান তো এখন দুইশো ষাট রানে পিছিয়ে আছে। আমার কাছে মনে হয় যে এই দুশো ষাট রান আসলে ইংল্যান্ড করে ফেলবে, করে ফেলার সম্ভাবনাই বেশি। দেখা যাক, প্রথম দশ ওভারের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে। শুভকামনা রইল দুই দলের জন্য।